আপনারা জানেন বিদ্যুতের প্রিপেড মিটার সংক্রান্ত অনিয়মে আমরা সবাই ভুক্তভোগী। এর পরিপ্রেক্ষিতে আজকে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আমরা রিটের শুনানি করি। আমরা এর আগে আমরা বিদ্যুৎ সহ সংশ্লিষ্ট বিতরণ কোম্পানিগুলোকে আমরা লিগ্যাল নোটিশ করেছিলাম এবং লিগ্যাল নোটিশের কোনো রিপ্লাই না পেয়ে আমরা মহামান্য আদালতে রিট পিটিশন দায়ের করি এবং রিট পিটিশনের আলোকে আজকে মহামান্য হাইকোর্টে এই রিটটি শুনানি হয়। রিট শুনানি অন্তে একটি আদালত একটি রুল দেন এবং ডিরেকশন দেন। রুলটা হয়েছে যে বিদ্যুতের এই অনিয়ম সংক্রান্ত অনিয়মের প্রিপেড মিটার সংক্রান্ত অনিয়মের যে অভিযোগগুলো আছে এইগুলো তদন্তে কেন বিশেষজ্ঞ কমিটি দ্বারা তদন্ত করা হবে না এবং একটি তদন্ত কমিটি গঠন করতে বলা হয়েছে। আমরা বিভিন্ন পত্রিকায় সামাজিক মাধ্যমে আমরা দেখছি যে বিদ্যুতের প্রিপেড নিয়ে মানুষের গ্রাহকদের অভিযোগ, যারা ব্যবহার করে তাদেরই অভিযোগ, কথায় কথায় ডিমান্ড চার্জ, তারপরে হচ্ছে আপনার মিটার রেন্ট, হ্যাঁ, তো এইগুলো ডিমান্ড চার্জগুলো প্রতি দেখা গেল 1000 টাকা রিচার্জ করেছেন, আপনার 850 টাকা বা 75 টাকা এরকম পাই আমাদের। তো এত প্রতিবার যতবার ডিমান্ড রিচার্জ করবেন ঠিক ততবারই ডিমান্ড চার্জ কেটে নিচ্ছে। এবং আরো ধরো অনেক জায়গায় আমি কতটুকু কনজিউম করছি এটা কোনো নির্দেশনা নাই, আমরা কতটুকু ব্যবহার করার ফলে কতটুকু কাটলো না, টাকা ভরছি কেটে চলে যাচ্ছে। এই জন্যে যে একটা ম্যাজিক্যাল যে ঘটনাগুলো ঘটছে এটা মানুষ বিরক্ত এবং বিরক্তির কারণে এটা আমরা জনস্বার্থে একটি তিনজন আইনজীবী মিলে আমরা এটি দায়ের করি।
কারা কারা?
আমি নিজেও এই রিটের একজন পিটিশনার ছিলাম, এর সঙ্গে আমার লার্নেড ফ্রেন্ড বিজ্ঞ আইনজীবী জনাব কামরুল হাসান রিগান এবং আব্দুল্লাহ হাদি এবং আমাদের আরেকজন ফ্রেন্ড হচ্ছে জাকির হায়দার এই রিট দায়ের করেন। ডিএজিকে জিজ্ঞেস করছি যে মিস্টার ডিএজি, এই বিষয়ে তো একটা তদন্ত কমিটি গঠন হওয়া উচিত। কোর্ট ডিএজি আর কিছু বলেননি, কোর্ট তখন রোববার অর্ডার পাস করেছেন। বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি এস এম মাসুদ হোসেন দুয়ের মহোদয়ের বেঞ্চ।